হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি ধামাকা ব্লগ নিয়ে। এটা কিন্তু দাঁড়িয়ে আছে কে বলো তো? আমার বড় যা। আমার এই জায়ের ছেলের কিন্তু বিয়ে। তো বিয়ের আজকে যে ভিডিওটা তোমরা কিন্তু একদম মিস করো না। এটা আমার ভাসুর, ভাসুরের জামার বোতাম লাগিয়ে দিচ্ছে আমার ভাসুরের মেয়ে। আর চলো আমরা কিন্তু আমাদের বৌমা আনতে যাচ্ছি। এখন কিন্তু আমাদের নতুন বউকে আমরা আনতে যাচ্ছি। এই দেখো সবাই বসে আছে, আর এখানে আমার দুই ননদ বসে আছে এই যে চেয়ারে, ননদ যা, আমাদের যত আত্মীয় স্বজন, এটা আমার সেজো যা, এটা আমার বড় ননদের মেয়ে। তো নতুন বউ দেখার জন্যে সবাই কিন্তু একদম সাজুগুজু করে বসে আছে, আর আমি তো আছি। তো আমরা এখন যাব আমাদের বৌমা আনতে। তো চলো আমরা একদম ঢাক ঢোল বাজিয়ে বাজি ফাটিয়ে আমরা কিভাবে বৌমাকে আনি তোমরা শুধু সেটাই দেখো। চলে এসেছি কিন্তু আমরা বৌমা নিয়ে, মানে বৌমার বাড়ি থেকে আমরা কিন্তু এই গাড়ি নিয়ে গেছিলাম বৌমাকে নিয়ে। আমরা কিন্তু এখন সব জায়গাতে ঘুরবো। এই যে দেখো না আমরা কতজন এসছি আর কিভাবে বৌমাকে নিয়ে আসছি আমরা, তোমরা শুধু ভিডিওটা দেখতে থাকো, কোনো কথা না, চুপচাপ শুধু দেখো।
পেজে লাইভ করো।
হ্যাঁ, করবো ওখানে, দাঁড়া তো।
পেজে লাইভ করো। আরে এখনই করো।
উফ বাপ রে বাপ, কি বাজি ফাটলো! নতুন বউকে আমরা কিভাবে আনলাম দেখলে তো, খুব মজা, খুব মজা হলো, খুব আনন্দ হলো। তো এই ভিডিও কিন্তু আরও তোমাদের সাথে পোস্ট করব, এটা কিন্তু একটা, এর আরও আছে। তো চলো তোমরা দেখতে থাকো আর সাবস্ক্রাইব করে দিও যারা এখনও করনি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমাদের নতুন বউকে কেমন লাগলো সেটাও জানিও। সবাইকে টাটা, বাই বাই।